সম্মানিত দর্শক শ্রোতা ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গ্রামীণ কৃষি মেশিনারিজে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে হাজির হয়েছি বিভিন্ন প্রকার গবাদি পশু, গরু ছাগলের খড় ও ঘাস কাটার মেশিন নিয়ে। সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছে পেয়ে যাবেন ছোট বড় মাঝারি সাইজের দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড যুক্ত গরু ছাগলের খড় ও ঘাস কাটা মেশিন এবং এই মেশিনগুলোর যাবতীয় যন্ত্রাংশ, মোটর সহ এবং মোটর বাদে আপনাদের চাহিদা মতন সকল প্রকার মেশিনই আমাদের ওয়ার্কশপে পেয়ে যাবেন। আমাদের প্রতিটি মেশিনের সাথে আপনাদের চাহিদা মতো যে কোনো ব্র্যান্ডের মোটর নিতে পারবেন। গরু ছাগলের খড় ঘাস কাটা এই মেশিনগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ওয়ার্কশপে দেশীয় প্রযুক্তির মাধ্যমে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়। আমাদের প্রতিটি মেশিনের সাথে পেয়ে যাবেন এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং আজীবন সার্ভিস ওয়ারেন্টি। আপনারা চাইলে সরাসরি আমাদের ওয়ার্কশপ ভিজিট করে এই মেশিনগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে, মাহবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এছাড়াও কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে এই মেশিনগুলো সরবরাহ করে থাকি। কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো নেওয়ার জন্য আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। মেশিনগুলো অর্ডার দেওয়ার দুই থেকে তিন দিনের মধ্যে আমরা আপনাদের হাতে পৌঁছে দেব। মনে রাখবেন, আমরা এই মেশিনগুলো সারা বাংলাদেশেই একই রেটে বিক্রয় করে থাকি এবং আমাদের ওয়ার্কশপের দক্ষ কারিগররা অত্যন্ত যত্নের সাথে এই মেশিনগুলো তৈরি করে থাকে। তো এই মেশিনগুলোর কোয়ালিটি সম্পর্কে আপনাদের চিন্তার কোনো বিষয় নেই। তো আপনারা যারা বাসাবাড়ি অথবা খামারে গবাদি পশু পালন করে থাকেন এবং আপনার একটি এমন খড় কাটা মেশিনের প্রয়োজন আছে, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারবেন। অত্যন্ত মজবুত এবং ডিজিটাল এই মেশিনগুলো আপনারা সারা বাংলাদেশে পাইকারি রেটে পেয়ে যাবেন। আমাদের প্রতিটি মেশিনের দাম এবং বিস্তারিত ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবং আপনাদের যাদের এই গরু ছাগলের খড় ও ঘাস কাটা মেশিনগুলোর প্রয়োজন আছে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করুন।
ধন্যবাদ।